আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের অ্যানাদার ব্লগে। আজকের ব্লগটা হবে গোল্ডেন উইকের ছুটিতে আমরা কোথায় যাচ্ছি, কেমন আনন্দ করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট করে।
এই মুসাফির খাল পাড়ের এটা তুমি তেল ভরতে পারবো, তেল নাই কেন? যে কোনো বন্ধ দেবো।
পাপাকে দাও, ধৈর্য। হ্যাঁ, চিয়ার্স করতে। ও পাপা কত জোরে টানো।
বুঝলো?
হুম, পেয়ারা, আম, পেঁয়াজু,
এখন বিট লবণ আছে কেন?
বিট লবণ যে
বুঝছো?
না। আচ্ছা, দিয়ে
আসলে আমরা দূরে কোথাও জার্নি করলে এরকম বাসার থেকে খাবার নিয়ে যাই, যেমন রোল, পেঁয়াজু, এগুলো বানিয়ে রাখি আগের দিনই, আর যেদিন যাব সেদিন ভেজে নিয়ে যাই। আর আজকে তো ছিল আম, পেয়ারা, তাহলে জার্নিটাও অনেক ভালো লাগে, বাইরে থেকে খাবার কিনে খেতে হয় না।
তেল নাই তো, তেল
এটা হচ্ছে কাঁচা আম, দুই পিস মাম্মি রাখলাম। এই যে নাও তাসু, তোমার ওই সাইডটা ভিডিও করো, খুব সুন্দর।
মিষ্টি দাও, ভালো লাগে।
লবণ লবণ দেওয়াতে ভালো লাগতেছে।
লবণ নাই, মিষ্টি লবণ নাই, লবণ কম নিচ্ছে না, আরেকটু লাগবে।
হুম, আর লবণ নিমো?
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার নিয়ে মাঝে মাঝেই দূর থেকে ঘুরে আসি। আসলে এই আনন্দটা আমাদের অনেক ভালো লাগে, নিজের পরিবারকে সময় দিতে অনেক ভালো লাগে, একটা রিল্যাক্স ফিল করি।
আম কই?
হ্যাঁ,
আম কই? আম পুরাটা কেটে নিলে ভালো হতো।
আম নেন মিন্টু শেখ, আপনার আম।
আজ আসাম তো মন চাইছে চলে এসেছে না।
এলো আমাদের খাবারের ব্যাগ। এটা কাঁচা, এর জন্য গ্রিন। খাও,
তুমি দেখতেন পাপা কোনটা কোন জায়গা আছে, পাপা দেখায় কোনটা খাও।
সুপাই তো মজা। হুম, ওসি
তুমি কম দাও।
খিউরির মতো, খিউরি তো আর সুপাই না,
কিন্তু চুপ পাই। এই চুপ পানি তোমাদের মধ্যে তোমার মধ্যে থাকতে যে আরেকজনে খাইলে এটা আরেকজনের দিকে জিহ্বাতে পানি এসে পড়ে।
কাঁচা আম খাই।
কাপড় পর জিবলা তো পানি এসে পড়ে।
প্রতিদিন এতটুকু করে খাইতাম।
এতটুকু করে আম ভর্তা খাইতাম না, আম ভর্তা, কাঁচা আম, পাকা আম, যা যেমনি মন চাই সেমনি খেতাম।
হুম, বিক্রমপুরের পোলা না।
এখন তো খাইতেই পারে, কিন্তু তো কখন থেকে বলতেছি তুমি একটু খাও, এখন খেয়ে ফেলাইলাম, আর খাও, মিষ্টি করে বলা খাও।
কিন্তু
এই যে এটা মিষ্টি আছে, এটা খাও, এটা এই যে এটা, এটা।
তিন কামড়ে খাই ফেলাইছো, টক লাগে না?
না, ভালো লাগছে তো লেগে।
কিরে
টকটা তো, টকটা তো ভালো লাগে, কিন্তু বডির লেগে ভালো,
না, এটি তো জিজ্ঞেস করতেছি হাজিমাইতে নে
বডির লেগে ভালো তো এগুলো।
কেমন লাগে বলো? মিন্টু শেখের পোলা কথাই বলে না। কি করলো তোমার পোলায় দেখছো?
এই যে এমন পানি নেই তো
ওয়াও, এই জায়গাটা অনেক সুন্দর। ও না, এটা পাপারে দাও।
বিখ্যাত
অনেক সুন্দর না? মোয়ারি
সব টমেটো গাছ
টমেটো, মরিচ, টমেটো লাগে রে, যেই দাম হয় টমেটো ফ্রিজে রেখে খাওয়া যায়।
টমেটো দেশি না, হুম, অনেক জায়গায় আছে তো, ওই এনে আছে, এই জায়গা আছে।
টমেটোটি ভালো করছো লাগায়া। গোল বেগুন, এই যে পুদিনা, যাও এতটুকুই আছে
আর ওইখানে পুদিনা বড়,
ওটা তো অনেক আছে।
ওই। আচ্ছা চলো দেখি, এই এইটার মধ্যে লাগাইছো তুমি?
ওই যে বাসা ট্রেনে লাগাই দিছে কোনো কথা,
ও এই যে এই ইয়ার মধ্যে পলিথিনের
বস্তা, হ্যাঁ বস্তার ভিতরে তো হয়
হয়তো। কি বুদ্ধি রে বাবা রে বাবা,
পরে এটা ওই যে মাটি করে এটাতেই থাকবো
না, আর কেটে এই বস্তার ভিতরে। হ্যাঁ এই এই গাছটা বাসায় বাইরে শশা ধরে দেবো
কি বুদ্ধি তোর কাকুর।
কেন সব
না? আমি তো কইছি যে এমনি কাকু করতাছে।
করল্লা দেশি, করল্লা দেশি কহি ওস্তাদ ভাইয়ের কাছে যাও একটু।
আচ্ছা আসো, আচ্ছা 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 ভাইয়া।
কই মিন্টু শেখের হাতে লাগানো কই?
কুমড় গাছ, এই দেখো না কুমড়,
ও এই জায়গায় ফালায় রাখছো, হয়ে গেছে পাথরের মধ্যে তো।
এই কুমড় গাছ এটা হয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, পাথরের মধ্যে হয়ে গেছে তো। শসা কই হইছে?
এই যে এই যে দেখো না
ওই যে জটলা বাইন্দা হইছে, ভালোই তো মাশাল্লাহ। আসলে ইসের মাটিগুলা ভালো জাপানের।
তাসিন পান্তা খাবা? তাসিন শান, তাসিন পান্তা খাবা? কেন?
গোল্ডেন উইকের বন্ধতে আমরা ইবারাকি কেনে ঘুরতে আসছি। এখানে আমার ভাসুর আছে, আমার ভাসুরের ছেলেও আছে। তো তাসিন ওর চাচাতো ভাইয়ের সাথে বল খেলছিল। আমরা সারাদিন এখানে ছিলাম। আর মিনিশার আব্বু খুব সুন্দর একটা জায়গা দেখাতে নিয়ে যাচ্ছে আমাদেরকে গাড়িতে। গাড়িতে ঘুরতে আসলে অনেক ভালো লাগে, চারোপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়।
ওয়াও, এ কি এত সুন্দর! ও সেরকম সুন্দর লাগতেছে। এই জায়গাটাও সুন্দর লাগতেছে না? দেখো এইটাও কত সুন্দর লাগতেছে এই রাস্তাটা। ওয়াও, সানটাতে আরো সুন্দর লাগতেছে, সানসেটে আরো বেশি সুন্দর লাগবে।
তোমার ওই দিকে ওই সাইডে লাগে।
এইসব রাস্তা মাঝে মাঝে এমন হারায় যাওয়া দরকার। ও দারুণ লাগতেছে ভিউটা, দেখ দারুণ লাগতেছে।
সবাই মিলে ঘুরে এখন আমরা মিনিশার পাপার ইয়ার্ডে আসলাম। তো এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আবার যাব সন্ধ্যার সময় মাছ ধরতে। মিনিশার পাপা তো খুব ভালো মাছ ধরতে পারে, সে খুব সুন্দরভাবে জাল ফেলতে পারে। তো আমরা সন্ধ্যার পরে আবার যাব মাছ ধরতে। শুরু হয়ে গেল মাছ ধরা, সেই বড় জাল নিয়ে। তো চলুন দেখি কি হয়।
ভালো না ভাই? একটু তো আলোটা প্রথমে একটু দেখাও।
গাড়ির হেডলাইট মেরে কোন একটা দিকে
বাইরে লাগে আল্লাহ করে।
আমি মনে করি কি এদিকটা একটা কোন দিকে মারবেন ভাইটা কোন?
হ্যাঁ না, আমি কোন জায়গায় কোন জায়গায় যাবো?
ওই সাইডটা আগে দেবো, ওইটা তোমার গাড়ি লাগা রেখে
মিনিশা আর তাসিনকে বলেছিলাম পানির কাছ থেকে ভিডিওর ক্লিপ নিতে, আর ওরা এই ক্লিপগুলো নিয়েছে, সেই সাথে ওদের জুতার চিন্তায়ও আছে।
Imagine not having spikes at twenty twenty-three.
I imagine having spikes at twenty twenty-three.
I mean, it's a training shoes, like low spikes.
Mine has like.
Yours does have spikes.
These are not called spikes.
Well, these are also not called spikes. These are called training spikes.
দেখি উপরে আসো তো।
Live live
light দাও তাসিন, লাইট দাও। এখানে ভিডিও করো মিশা। ও তিনটা। মিশা সামনে এসে ভিডিও কর না।
অনেক বড়, সরপুরিটা অনেক বড়।
এ খাওয়াই দিবি,
আস্তে দে।
ট্রেনে
ব্যাগ আনছেন ডাবল।
হাত তো মানে ভাই
মাছ না পাইলে ভাই ডাবল ডাবল ডাবল
দেন দেন, এটার ভিতরে ঢুকান। হ্যাঁ
এই বলে তিনি আগে মাছ এটা এটা দিয়ে দেন।
আরে ঢুকান না,
এই ছোটটা কি?
ব্যাগ না বলা আরো আছে। খুব মজার মাছ, এটা অনেক মজার মাছ।
এটা কি ফাতিমা?
স্বাস্থ্য কম, ফিটনেস কম,
টেস্টি, অনেক টেস্টি মাছ।
ভাই ছোট মাছ যদি কেউ না খান আমার
না না ওটা ওটা মজার মাছ,
এটা ওটা মজার
ফালাইয়েন না দেখি না।
সরপুরি সরপুরি
কাতলা
ই নাই, লাইটটা দেন না শাওন।
সব এটার ভিতরে একটা ভিতরে সবটি
না, এটার মধ্যে যে লাস্টের গুলি হ্যাঁ আগে।
না, এটার ভিতরে সব আগে বলছিল সবটি। তাই মনে
এটা খুলো খুলো এটা এটা খুললা, এটা তিনটা পলিথিন আছে, একটা পলিথিন খুললাম, খুললে জাল ডাল
পলিথিন না, মাশাআল্লাহ।
না, জাল লাগবে না। আরে সাদা হয়ে যাবে লগে লগে, লগে লগে সাদা হয়ে যাবে।
আবার কাটা খাইতাছে না,
এই মাগুর না, এটা মাগুর,
মাগুরের ইয়ে মাছ। ওকে।
মাছ ধরা শেষে এগারোটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে আর আমরা রওনা করেছি। মিনিষার পাপা তো আসতেই চাইছিল না, পারে তো সে সারা রাত মাছ ধরবে, এত নেশা মাছ ধরার। তো যাই হোক, মাছ ধরা শেষে আমরা রওনা করেছি।
আচ্ছা দেন, আপনারটা আমি তুলি।
এই মাঝখানেরটা কি মাছ?
ওই যে ভাবি এটাই নিছিলাম। আই মাছ নাকি?
না না, বোয়াল নাকি মাগুর?
মাগুর মাছ।
এই মাছটা কি? এটা দিয়ে নিতেছে শাওন, এটা কেমন? এটা কি মাছটা? ও সুজুকির মাছটা।
এটা বাঁকা হয়ে নিছে দেখি।
সুজুকি ছোট মাছটা।
এইটা আর এগুলো মনে হয় একই জাতের না? এইটা আর ওগুলা। এগুলো এখনো তাজা আছে।
হুম।
নেশা কই?
সরপুঁটি। হ্যাঁ ভাই।
ভাই আপনি যেটি পছন্দ আপনি যান, আপনি অনেক দূর থেকে দেখবেন তো আবার আসবেন। আপনি দেখে লাভ নেই।
বলে দিন না, যেটা পছন্দ সেটি করেন। তোর মধ্যে এলাম।
শোন, এই মাছগুলো দিয়ে দাও, এই মাছগুলো।
লাইভে
দুইটা মাছ তো এটা আমি নিয়ে যাই না, এই দুটো মাছ কি করছে বড় কে?
মাছ উঠান বাইরে, এটা বড়
এটা বড় না, বড় না, এই সব আর বড় আরে বড় মাছ আমি নিম না।
ওই ওইটা আপনারা ভাগ করে খান।
ভাই, এই যে মাছটা ভাই, কে?
আরে বড় মাছ আমি নিম না। আর ওটা নিম না। আমি ওটা নিম না।
কি লিগা ভাই?
ওটা কি মাছ?
ওটা আমি খাব না।
ওটা কি আই না বোয়াল? এই দূর মাগুর মনে হয় নাকি?
মাগুর মাছের মতন ভাবি, অনেক মজা এই মাছটা।
আপনারা খান ভাই।
এটা দিয়ে দাও, আর এটা একটা দিয়ে দাও।
এটা উঠে দেন শান ভাই, বড় উঠে দেন।
না না, বড় বড় আমি নিম না, বড় আর ভাই আমি ওটা নিম না।
থাক, এটি কাটতে ভেজাল ভাই, কাটতে ভেজাল, ওটা দিয়ে না থাক।
না না না, ওই এই যে এই দুইটা নিলে আমার।
এই যে এই যে এটা উঠান।
না, ওটা ওটা না লাগো না।
একটা সরপুঁটি নিছো?
সরপুঁটি নিছি, আর দুইটা সরপুঁটি দেবো। এটা এটা না, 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 এটা এটা দেন, শোন, এটা এটা তো। না, এটা এই একটা তো।
মাছ ভাগাভাগি চলতেছে। ব্লগ পাইবেন, ব্লগ, মাছের ব্লগ পাইবেন।
না না না,
এই মাছটা আরে নেন তো।
আর সবাই
আর আপনারা সবাই ভাগাভাগি করে নিয়েন।
অনেক মাছ আছে।
সবাই
আরে নেন তো ভাই।
ওকে ওকে, তো আল্লাহ অনেক তুলে নিলাম তারপর। ওকে, সবাই সবাই মিলজুল করে নেন না।
কি হলো বিপ্লব ভাই? আরে না, আমি মাছ নিমনি বোকার মতো। আরে না না না, আঙ্গো ভাই মাছ এই মামুনে খায় না, আমার ওই করতে কাটতে ঝামেলা।
বাসায় যাইতেছি, মাছ টাছ ধরা শেষ। টোটাল মাছ কয়টা জানি বললা? থার্টি এইট, আটত্রিশটা মাছ ধরা হয়েছে। সব মিনিশার আপু ধরছে আর জাল ফেলাইছে। কয় কেজি না বড় বড় ছিল তো সরপুটিগুলো এক একটা দেখছো কত বড় বড়, দুই পলিথিনে অনেক অনেকগুলা, মানে অনেক ওজন হবে। কত টাকা থাকতো ও কাছে মাছিতে? এই জায়গায় তো সরপুটি বেশি, সরপুটি, মাগুর, আইর, তারপর কি সুজুকি, রুই মাছ, মোটামুটি ভালোই মাছ পাইছো। কিন্তু এই মানুষটার মাছ আইসা পড়ে না, মাছে কি দেখা আসে বাইজা বাইজা আইসা পড়ে মাছের রাশি। যাক, পরের বার আইসো, আরো বেশি মাছ ধরো। কিন্তু আজকে অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে। আমরা মাত্র রওনা করছি, বাসায় যাইতে যাইতে দেখি দুই ঘন্টার রাস্তা তো, হয়তো সোয়া এক ঘন্টায় যাইতে পারবো, কারণ মিনিশা আপু যেই স্পিড দিচ্ছে একশো চল্লিশ, নর্মাল রাস্তায় খালি পাইলেই টানা যায় না মিনিশার আপু। বাবারে, কাঁপে।
এই আর এত এতটাই না, নর্মাল রাস্তা এটা, এটা হাইওয়ে না বাবা। একশো একশো ছিচল্লিশ পর্যন্ত উঠাইছে মিনিশা তোমার পাপায়। হাইওয়ে না কিছু না, নর্মাল রাস্তায় পাইলে একদম একশো চল্লিশ ছেচল্লিশ উঠায় ফেলে রে।